ও থাক তাহলে কিছু হতো না।
মন নাই।
এখানে তিন কেজি আম আছে। আমার হাড্ডিওলা দেন না, ধুর মাংস দিলে খাইব না তো। হাতের উপরে যে ইডি দেন আর রান দেন,
রান হয়ে গেল।
দেন রান দেন, রানও দেন, হিডও দেন। আলতো হাতে একটু বাইটা নেবো, তাইলে খাইতে বেশি মজা লাগে। আর এমনিতেই এই যে এহসানকে আনার পর একটু আরও একটু কাটাকাটি ছিল, এগুলো করে নিয়েছি। আর এখানে তিনজনের জন্য তিনটা ডিম দিলাম। একটু যখন হয়ে আসবে,
এই যে মাহার পরীক্ষা, মা সকাল থেকে পড়াশোনা করতেছে। আর এহসানকে চিল্লায় চিল্লায় রেডি করতে পারতেছে না। আর কয়েকদিন ধরে আবার গলা ব্যথা করতেছে টনসিলের জন্য। আর কোনো সময় আমি বুঝি পর থেকে কোনো সময় টনসিল আমার হয় নাই, হঠাৎ করে এই টনসিলটা হয়েছে। আর এহসানকে সকালবেলায় ডাকাডাকি ডাকাডাকি করতেছে, এতক্ষণে উঠছে। ওটা উজু করে এসে পাঞ্জাবি পড়তেছে। আর মাহার আজকে দুইটা পরীক্ষা না?
একটাই মানে
না, কালকে একটা, আজকে একটা দিছো, আজকে একটা দিবা।
আজকে আজকে একটা দিব।
বাইরে দেখেন অনেক ফর্সা হয়ে গেছে, এহসান আসতেছে না। তাড়াতাড়ি করো এহসান, বের হও। আর এসে সিঁড়ি বারান্দাগুলো একটু ঝাড়ু টাড়ু দিব। বেরো। গলা ব্যথার সাথে কোনোভাবে কথা বলতে পারতেছে না, এর মধ্যে এরকম করতেছে। ওই যে সাড়ে পাঁচটার থেকে রেডি রেডি হও রেডি হও করতে করতে এই পর্যন্ত আসছে। একদম বাইরে ফর্সা হয়ে গেছে, গিয়ে দেখবো একবার পড়া দিয়ে ফেলছে।
যে পোশাক গাছগুলা যে লাগিয়েছিলাম, আর এদিকে মনে করেন যে যে ঝাড়ু দেওয়া, সিঁড়ি ঝাড়ু দেওয়া, পানি ঢেলে ধুয়ে দিছি, শেষ। এখন হয়েছে মাহার জন্য একটা ডিম সিদ্ধ বসাই গেছি, আর তো পরীক্ষা, এখন পাপোশটা দিয়ে দিই। তাড়াতাড়ি করে আমি রেডি হলাম, আর যতটুকু পারছি আবার একটু বাজারেও যাব, ততটুকু কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিলাম। আর এটা দিয়ে তিনটা আইটেম হবে, মুরগির সাথে, শুটকির সাথে, তারপর ঢেঁড়স ভাজির সাথে।
তিনটা আইটেম করবো আর কি আলুগুলা দিয়ে। তো এখন আবার একটু বাজারেও যাবো, ধনিয়া পাতা এগুলো লাগবে একটু। তো আচ্ছা যাই, এহসানকে নিয়ে আসি, সময় হয়ে গেছে। এই যে এহসানকে আনার পর একটু আরও একটু কাটাকাটি ছিল, এগুলো করে নিয়েছি। আর এখানে তিনজনের জন্য তিনটা ডিম দিলাম। একটু যখন হয়ে আসবে ডেকে দিব, তারপর ভাত দিব, দিয়ে একেবারে এটার সাথে ভাতটা গরম হয়ে যাবে। গতদিনের ভাত আছে, পোলাও আছে, খুদের ভাত আছে, কতগুলো আছে, তাই এই সিস্টেমেই আমি করে দেব, ওরা খেয়ে নেবে। আর শুধু শুধু দেখা যায় কি ডিম ভেজে দিলে আবার বেশি শুকনা হয়ে যায়, তার জন্য এভাবে করে দিব আর কি। অনেকটা ফ্রাইড রাইসের মতো লাগবে, কিন্তু একটু ভেজা ভেজা থাকবে।
দেখেন খালাম্মার গাছের তেঁতুল এগুলা কাঁচা পাকা মিলাই আছে, খালাম্মার দেশের বাড়ি থেকে আনা হয়েছে, প্রত্যেকবারে আনলে আমাদেরকে দেয়। ওই যে হচ্ছে খালাম্মার বাড়ি। এই মাত্র আমাকে ডাইকা নিছে, আমাকে দিছে এগুলা, তারপর আবার আমাকে আমার যাকেও দিবে। আর এটা হয়েছে খালাম্মার বাড়ি। সবাই ঘুমায় আছে। আর টক তো ওরা অনেক পছন্দ করে, ওইটাই মনে করেন যে ভর্তা লবণ মরিচ দিয়ে খাওয়া শুরু করবে।
আমি মুরগিটা ভিজাই নিব। এদিকে মুরগিটা ভিজাই রেখে দিই। যে খাবারটা এহসানকে দিয়ে দিব ওই খাবারটা আমি একটু তাড়াতাড়ি আগে রান্না করি আর কি, তারপর অন্যগুলা রান্না করি। সময় কুলাতে পারলে রান্না করি, না হলে ওকে দিয়ে আইসা রান্না করি। আর ওকে যে খাবারগুলো দিব ওই তরকারিগুলো আগে রান্না করে ফেলি। আর ভাত।
এইদিকে দেখেন ডিমটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, একটু হয়ে নিক, সিদ্ধ মতো হয়ে নিক।
কি করতেছে, খেলতে খেলতে পড়ে গেছে, পড়ে ব্যথা পাইছে।
এই যে দেখেন ডিমগুলাকে আমি টুকরা টুকরা করে নিয়েছি, এখন উপরে ভাতগুলা দিব, দিয়ে আবারও কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিব। এই যে পোলাওগুলা দিয়ে দিলাম, গাজর পোলাও রান্না করছিলাম তো ওই যে, আর নিচে খুদের ভাত আছে, এই যে এখন ঢাইকা রেখে দিব। এই যে শর্টকাটে সিম্পল খাবার রেডি। এখানে পোলাও আছে, খুদের ভাত আছে, ডিম, টমেটো, গাজর, অনেক কিছুই আছে। এদিকে আমি মুরগিটা বসাই দিছি, আর পাশের চুলাতে আমি ভাত বসাবো আগে, যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই তো মুরগি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে রান্না করবো। পাশের চুলাতে আলুগুলা ভাইজা নিতেছি।
এই যে মুরগিতে একটুখানি পানি দিলাম, দিয়ে প্রথমে মশলার মধ্যে কষাই নিয়েছি, নেওয়ার পরে এখন মুরগির মধ্যে একটুখানি পানি দিছি, দিয়ে আমি কষাই নিতেছি। আর এদিকে এই যে ভাত বসাই দিছি। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ কষালাম, কষানোর পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, দিয়ে এখন আবার আমি ডেকে দিব। আর পাশে ভাত হয়ে যাচ্ছে, ভাত তরকারিটা হয়ে যাক। আমার ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে আসলে আমি নিশ্চিন্ত। বিচি আলুর ভর্তা বানাইতেছি, তো তার জন্য এখানে আমি শুকনা মরিচ টাইলা নিয়েছিলাম, লবণ দিয়ে মাইখা এই যে এ এ এ তারপরে আলুগুলাকে বাইটে নিতেছি। তারপরে একটা শুটকি দিব, শুটকি ছাড়াও কিন্তু করা যায়, কিন্তু আজকে একটা শুটকি দিব। ওই যে চুলার নিচে শুটকিটা, এখন শুটকিটা বাইটা নেই। শুটকি কাটাগুলা ভালো করে নিমিশ করতে হইব। একবারে ছোট্টবেলা থেকে এই ভর্তাটা খাইতাছি আমি।
এই যে আমরা আমাদের রোজের দুধ নিয়ে আসছি। তো আমি আমার আম্মুর জন্য একটু ক্লিপ নিয়েছি।
এই যে ভর্তা বানানো শেষ, এখন জাস্ট একটু উল্টে পাল্টে আলতো হাতে একটু মানে শিলটাকে ঘুরাই নেব। এটা লাগা থাকুক, এটার মধ্যে আমরা একটুখানি ভাত মাখাইয়া খাবো। এই যে এক চামচ ভাত দিলাম, এগুলো আলতো হাতে একটু বাইটা নেবো, তাইলে খাইতে বেশি মজা লাগে। আর এমনিতেই মরা মানে একটুখানি ভর্তাটা লাগাইয়া মাঝা নিলে ভালো, যেটাই বলো ওইটা ভালো লাগে না, এমনি ভালো লাগে, নাহলে ভাতগুলো জর্জরা থাকে। না তুমি খাও এটা, আর আমি ওইটা খাই। এদিকে দুধ জাল করে ফেলছে, পানিগুলো আনা হয়েছে, একদম ঠান্ডা পানি, আমি অনেকটা পানি খাইছি।
এই যে
আম্মার খাবারটা নিয়ে নিতেছে, এখন আম্মার খাবারটা দিবে। এমনিতেই অনেক দেরি হয়েছে, কিন্তু রান্না বান্না হয়ে গেছে। এটা হচ্ছে চাল কুমড়ার তরকারি আর মুরগিটা দেন, আমার হাড্ডিওলা দেন না, ধুর মাংস দিলে খাইবো না। হাতের উপরে যে ইডি দেন আর রান দেন,
রান হয়ে গেলে
দেন রান দেন, রানও দেন, হিডও দেন, দুইটা আমার যেটা ভালো লাগে এটা দেন।
না হাতের ও হাতের এটি খাইতার তো না পারবে ও
হ্যাঁ ও রান দিলেন,
এটি আছে না ওখানে আম্মার শক্ত লাগবো বুঝছেন নি?
হুম
বুঝছি বুঝছি।
তো হে
না আম্মা দি খায় লেগা, আম্মা এই দুইটা ছাড়া আর খানা তো, হাড্ডিওয়ালা রেখা।
বুঝছি, এর লাগে একটু ইয়া করে দিতেছি।
হুম, হেটাও নেন, আম্মা যেটাই খা।
আচ্ছা নিয়ে টুকরা করে নিবা মাছ।
ছোট আপা সবাইকে বুঝাই দিছে দুই টুকরা মাংস দিতা।
না ঠিকই তো, এটা কি
না, টু চিকেন, চার পিস আলু আর ঝুল হইছে অটাল।
না আলু চার পিস কি তিন পিস, মানে তিনের থেকে একটা যাইতে পারে, সমস্যা নেই।
হুম, আপা হিসাব,
হিসাবের বাহিরে যাওয়া যাবে না।
না
হ্যাঁ হিসাব করে দিছে ছোট আপা। এখানে হইছে চাল কুমড়া, লইটা শুটকি ভাজি আছে, ছোট আলুর ভর্তা, মুরগির মাংস আর ওই যে ঢেঁড়স ভাজি, আর ভাত তো আছেই।
না ঠিকই তো, আবার তোমার রাত্রে তো খাইতে পারো,
এই যে জনসংখ্যারা ওইখানে দাঁড়ায় আছে, বসে আছে। ও থাক তাহলে কিছু হতো না।
মন নাই।
হুম,
আরে ইংলিশ কথা ছাড়া বুঝে না তুমি জানি বারে বারে একটা কথা।
চুল
কিতা?
চুল
দেখো তো চুল নাকি
এখন ওইটাই মেয়েদের
সব দেখি।
তাহলে একটু ঝুল দিলা এমনি।
না।
আর জল দিয়ে কি করবো, বেশি জল দিলে পাতলা হয়ে যায় তো, যতটুকু কতটুকু খাই ফেলো। ডান হাত দিয়ে চামচ ধরছো কেন আনি?
রাইস রে রাস।
মা কি কি দুশো বাসায় কি আছে? মা কি আছে? কি আছে মা?
কট্টা
কোট্টা আছে।
কট্টা অনেক ধরনের আঞ্চলিক ভাষা আছে।
আল্লাহ, আমরা সবাই একসাথে তো, তার জন্য ব্রাহ্মণবাড়িয়া ভাষায় আমরা কথা।
আবার মা আগে ছোট থাকতে ফ্রিজ রে বলতো পিরিস।
হুম হুম
আমি তো আগে ছোট থাকতে ঢাকাকে বিদেশ ভাবতাম।
হুম। আর ইবা নৌকা দিয়া বিদেশ যাইতো গা, নৌকা দিয়া বিদেশ যাইবো গা।
আমি
তুমি কইছো বলে
তারপর আমার ডাকতো বাবি, মামি আমাকে ডাকতো আর কি।
আমি সবাই যে ডাকতো,
হুম, সবাই যে ডাকতো। আমার একটা দেবর ছিল আমাদের বাসায় কিছুদিন, ও যে বাবি ডাকতো, এর সাথে সাথে আমারে বাবি ডাকতো।
মুখে কে
তারপর নীলয় আর ওই কি জানে মামি, তো মামি মামি একমাত্র নীলয় কিন্তু মামি ডাকে আমারে, মামি মামি, এই মামি শিখছে।
হ্যাঁ আম্মু আম্মু দেবর কে?
তোমার একটা চাচু। এখানে আচার দিব, আমের আচার হলুদ দিয়ে রোদে দিয়েছিলাম, এক রোদও লাগাইছি। তো লাগানোর পরে এই যে দেখেন এখানে আমি দিছি আদা বাটা, রসুন বাটা, পাঁচফোড়নের গুঁড়া, তো মরিচের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া দিলাম, চিনি দিলাম আর লবণটা দিব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিই। এখন দিব সরিষা বাটা, এই যে সরিষা বাটা। আমি আজকে তিন কেজি আমের আচার দিব। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। শুকনো মরিচ দেই নাই, দিব কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি।
এখানে তিন কেজি আম আছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই আমগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছি, আর আম প্রত্যেকটা আমের মধ্যে আটি হয়েছে। এই হচ্ছে আমের আচার, বাসার সবার পছন্দ। এহসানকে বলছি এটা হচ্ছে তোমার বাবার জন্য আচার দিব। এহসান বলতেছে আম্মু বাবা আসতে আসতে কি আচার থাকবে? আস্তে আস্তে আচারের কালার চেঞ্জ হয়ে যেতেছে, আর প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। চুলাটা বন্ধ করে দেব আর পাঁচ মিনিটের মতো রাখবো। এই হচ্ছে আচারের ফাইনাল লুক।
এই যে রাতের বেলা আম্মার জন্য রুটি বানাই নিয়েছি, তাওয়া বসাইছি। তো এই তো রুটিটা আম্মাকে ছেঁকে দেবো একটুখানি, চাল কুমড়া তরকারি দেখিয়ে নিব। এই যে এক কাপ চা রেডি, দুধ চা। এসে আজান দিতেছে, চাটা খেয়ে তারপরে এহসানকে আনতে যাব। রুটি বানানো শেষ, এসে ওই যে ইঞ্জেকশনটা দিয়ে গেলে আর কি, তারপর আম্মাকে রুটি দিব, আম্মা এখন খাবে না।
রাতের বেলা তো মোটামুটি ব্লগটাই শেষ করেছি। তারপর হয়েছে গিয়ে পরদিন সকালবেলাটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। হুট করে আমাদের গাছের একটা কাঁঠাল কাটা হয়েছে, মানে কাঁঠালটা না এহসান দাগ কেটে দিয়েছে, তো এটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে, তার জন্য আম্মা এই অসুস্থ শরীর নিয়ে কেটে বানিয়ে আর কি, তো যেভাবে হোক আচ্ছা রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে হয়েছে গিয়ে যা যা আমি রান্না করেছি, তো গাছ থেকে কিছু ছোট ওই যে বেগুনগুলা পেরে নিয়েছিলাম, চাল কুমড়া দিয়ে মাছের মাথা, কাঁঠালের তরকারি, শুটকি মাছ মিলিয়ে, তারপর মুরগি কষিয়ে নিয়েছি। আর এদিকে ছোট ছোট ওই যে গেটের এখানে বেগুনগুলা দেখেন না, তো ওগুলো আমি ছোট আলু দিয়ে, দেশি আলু দিয়ে বেগুনগুলো ভাজি করেছি। এগুলো আম্মা আবার অনেক পছন্দ করেন। তারপরে এখানে ডাটা করেছি, মাছ ভুনা করেছি বেশি করে একটু টমেটো দিয়ে, সাথে তো অবশ্যই ভাত আছে।
তারপরে এখানে আমি যে।
এহসানকে আবার খাবার দিয়ে মাদ্রাসায় দিয়ে আসছি, ও আবার ওখানে দুপুরে খাবার দাবারটা খেয়ে নেবে। তো এই তো এশারের পর তো ওকে নিয়ে আসবো। তো এই ছিল আজকে দুপুরে খাবার দাবারের আয়োজনের মধ্যে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।